আমি আমার নতুন প্রজন্ম যে সকল নতুন প্রজন্ম সেবা করবানে ভক্তি করবান শ্রদ্ধা করবানে যার বৃদ্ধ হওয়ারে পিতৃ মাতৃকলেই করে বৃদ্ধাশ্রম হয় কিন্তু এই কথা আপনি নই করবনে যে তো পিতৃ মাতৃতো নিজের চাকরির নিজের লোভনীয় বেতনের নিজের নিজের সময়ের নিজের সন্তানক

সন্তানে খুব পিঁধাব সন্তানে ডর ঘর বনাই দিব আমি আশা করছো আপ আমার সপনট যে সন্তানে এদিন ডর হয়ে চাকরি করে